একটা ঘটনা আপনাদের আরেকটা ঘটনা তৈরি হবে, সমাধান তো হবে না।
চলছে মার্ডারের তদন্ত।
অতএব আপনাদের যারা প্রতিনিধি আছে, যাদের আপনাদের সঙ্গে যুক্ত, আপনারা যারা আপনার কথাবার্তা আছে, আমরা সব কথাই শুনবো। স্যার আছে, অফিসার ইনচার্জ আছে, আমাদের আরো গণ্যমান্য ব্যক্তি আছে, আমরা সবার কথা শুনবো, কিন্তু সেটা তো শান্তিপ্রিয় ভাবে বলতে হবে। তারপরে যদি অভিযুক্ত ব্যক্তি থাকে, কেউ যদি অভিযোগ হয়, সেটা তো প্রমাণ করা আইন। তারপরে আপনাদের যে কথাগুলো আছে আপনারা বলবেন, কিন্তু বিশৃঙ্খলভাবে করলে, এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করলে আমরাও তো অপরাধী হয়ে যাবো, তাই না? আমার অনুরোধ আপনাদের কাছে চেয়ারম্যান হিসেবে, আমার অনুরোধ, একটা কথা বলবেন না। আপনাদের কথা বলার যে লোক আছে, তাদেরকে দেন, আমরা তার সাথে কথা বলি, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের মাঝে যে কথা বলার লোক আছে, আপনাদের প্রতিনিধি হিসেবে তাদেরকে দিতে চান, দেন, আমরা তার সাথে কথা বলবো। তার আগে কোনো হট্টগোল করা যাবে না কিন্তু। আমাদের সুযোগ করে দেন, আমরা আপনাদের ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে? কথা হলো তো?
আচ্ছা, শুনেন, আপনাদের যে বিষয়গুলো আছে, দাবি দাওয়া আছে, এই জিনিসগুলো আমরা শুনবো। এখন 100 জন লোক যখন কথা বলবে, এই 100 জন লোকের কথা কিন্তু কোনো কিছুই বোঝা যাবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করতেছি যে আপনাদের মধ্যে পাঁচজন বা সাতজন যারা আমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলবে, আমরা অফিস রুমে বসতেছি, আপনারা যে কোনো পাঁচজনকে আপনাদের প্রতিনিধি হিসাবে আমাদের সঙ্গে বসান। আমরা আগে আপনাদের পুরো বিষয়টা শুনবো। শোনার পরে আমরা আইনগতভাবে আপনাদেরকে কিভাবে সহায়তা করতে পারি, আমাদের এখানে সদর থানার ওসি মহোদয় আছেন, আমরা শুনে আপনাদের এই জিনিসটা কিভাবে সমাধান দ্রুত করা যায় সেই চেষ্টা করব। তো আমরা নিজেদের মধ্যে আর হট্টগোল করবো না। আপনারা সিদ্ধান্ত নেন যে কোন পাঁচজন আপনারা বা পাঁচজন বা 10 জন আমাদের সঙ্গে কথা বলবেন, তারা অফিস রুমে আমার চলে আসেন, আমরা তাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিয়ে তাদের মাধ্যমে আপনাদেরকে জানাবো। ঠিক আছে? আপনারা তাহলে কোন পাঁচজন আসবেন?